নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যে জন সে তো দুজাহান।
আমি SRK English আপনাদের স্বাগতম জানাচ্ছি আমাদের বুক রিভিউ অনুষ্ঠানে। আমাদের আজকের আলোচনার বিষয় বাংলা সাহিত্যে লেখা নবীজির উপরে প্রথম বই। এটি লেখা হয়েছিল 1886 সালে, মানে আজ থেকে 138 বছর আগে। লেখক শ্রী কৃষ্ণকুমার মিত্র। আমরা শুধুমাত্র সেই সমস্ত ঘটনা নিয়ে আলাপ করছি যেগুলি একটু ভিন্ন ধর্মী। চলুন শুরু করা যাক। তার আগে সামান্য আরও কিছু কথা রয়েছে। চলুন আমরা কৃষ্ণকুমার মিত্র সম্পর্কে কিছু জানি। তিনি 1852 সালে জন্মগ্রহণ করেন এবং 1936 সালে মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন মূলত ইতিহাসের শিক্ষক। এছাড়া তিনি ছিলেন সাংবাদিক ও ব্রাহ্ম সমাজের নেতা। তার আরেকটি পরিচয় রয়েছে, তিনি ছিলেন ব্রিটিশদের বিরুদ্ধে একজন স্বাধীনতা যোদ্ধা। প্রথমেই আমরা আলোচনা করব আবিসিনীয় সেনাপতি আব্রাহা যখন মক্কা আক্রমণ করেছিলেন। আমরা সবাই জানি যে মক্কা আক্রমণের সময় আবাবিল পাখির কথা, যারা যারা ছোট ছোট পাথর নিয়ে এসেছিল এবং আব্রাহার সেনাবাহিনীকে ধ্বংস করেছিল। কিন্তু এখানে তিনি আবাবিল পাখির কথা উল্লেখ করেননি। আমরা তার উপন্যাসের পৃষ্ঠা থেকেই পড়ে শোনাচ্ছি। পৃষ্ঠা নম্বর 16। যে কাবা মন্দির সমস্ত আরব জাতির তীর্থস্থান, সেই মন্দির শত্রুর হাতে চূর্ণকৃত হইবে এই ভাবিয়া আরবগণ উন্মুক্ত হইয়া উঠিয়াছে। যুবকগণ মাতৃভূমির জন্য প্রাণদান করিতে দলে দলে মক্কা প্রবেশ পথে গিরি সংকটে শত্রুর আগমন প্রতীক্ষা করিতেছে। এমন সময় মারাত্মক বসন্ত রোগ শত্রু শিবিরে আরম্ভ হইল। সমস্ত সৈন্য মৃত্যুগ্রাসে পরিণত হইল। একটি মাত্র লোক এই ভীষণ বার্তা বহন করিবার জন্য জীবিত রহিল। অর্থাৎ আব্রাহার হস্তি বিষয়ক আক্রমণের ঘটনায় তিনি আবাবিল পাখির কথা না বলে তিনি বলেছেন যে সেই সময় বসন্ত রোগের আক্রমণ হয়েছিল এবং ফলে আব্রাহার সৈন্যবাহিনী একজন ছাড়া বাকি সবাই মৃত্যুমুখে পরিণত হয়েছিল। এই জীবনীতে আমরা নবীজির বাল্যকালের প্রথম যাত্রাপথের পুরাতন সভ্যতার বিবরণ পাই। যেমন সিনাই পর্বত পার হওয়ার সময় এক বৃদ্ধ তাকে নবী মুসা ও পরমেশ্বরের সাক্ষাৎকারের ঘটনা শোনালেন। তিনি জানলেন নবী সালি ও উষ্ট্রীর ঘটনাবলী। তিনি জানলেন ইহুদিরা দেবদেবীর পূজা করায় তারা শূকর ও বানরে পরিণত হয়েছিল। তিনি পেট্রা নগরীও দেখলেন।
নবীজি সম্পর্কে খ্রিস্টান সন্ন্যাসী বাহিরা প্রসঙ্গে লেখকের উপস্থাপনটা অন্যদের চেয়ে একটু ভিন্ন। পৃষ্ঠা নম্বর 31-এ লেখক বলছেন, প্রধান সন্ন্যাসী বাহিরা মোহাম্মদের অসাধারণ প্রতিভা, সুতীক্ষ্ণ মনীষা ও ব্যবসা বাণিজ্যে সত্যের প্রতি দৃঢ় অনুরাগ দর্শন করিয়া মুগ্ধ হইলেন। মোহাম্মদকে আশ্রমে লইয়া গিয়া কতদিন কত রজনী তাহার সহিত আলাপ করিয়া সুখে দিন কাটাইলেন। মোহাম্মদ ইহারই নিকট খ্রিস্ট ধর্মের মূল তত্ত্ব অবগত হইলেন। সেই বাল্যবয়সে শুনিলেন, ঈশ্বর মনে করিয়া কোন প্রতিমূর্তির পূজা করা মহাপাপ। নবীজির চাচা আবু তালেবকে আমরা সবাই জানি এবং ইসলামের প্রতি, নবীজির প্রতি আবু তালেবের যে দৃঢ় সমর্থন সে বিষয়ে আমাদের অজানা নয়। তবে Krisno mitro আবু তালেবের একটি ঘটনার কথা উল্লেখ করেছেন যেটা আমরা অন্যান্য জীবনীতে পাইনি। তার জীবনের 72 নম্বর পৃষ্ঠা থেকে বলছি। পরের দিন প্রাতকালে তিনি হাসিম ও আবদাল মোতালিবের বংশধরদের সমবিবাহারে মোহাম্মদকে লইয়া কোরেশদের সম্মুখে গমন করিলেন এবং তাহাদিগকে ডাকিয়া বলিলেন, কোরেশগণ, কি সংকল্প করিয়া গৃহ হইতে বাহির হইয়াছিলাম তাহাকে শুনিতে চাও? তাহার অগ্নিময় বাক্য শুনিয়া কোরেশগণ ভীত হইয়া তাহার দিকে চাহিয়া রহিল। অমনি তিনি সকলকে বস্ত্রান্তরালে, মানে কাপড়ের নিচে লুকায়িত অসি, মানে হচ্ছে তলোয়ার, নিষ্কাশিত করিতে বলিলেন, বের করতে বললেন। ঝনঝন শব্দে শত তরবারি উলঙ্গ হইয়া বাহির হইল। প্রভাতের অরুণ কিরণে শত তরবারি উলঙ্গ হইয়া বাহির হইল। প্রভাতের অরুণ কিরণে শত শত তরবারি বিদ্যুতালোকের ন্যায় জ্বলিতে লাগিল। শত্রুগণ ভীত হইয়া চক্ষু মুদিল। শত্রুকুলের বীরশ্রেষ্ঠ আবুজাল ভয়ে মূর্ছিত প্রায় হইল। অর্থাৎ সবাই তাদের অস্ত্র বের করে ফেলেছে, তলোয়ার বের করে ফেলেছে এবং সূর্যের আলোতে তলোয়ারগুলো ঝকঝক করছিল, যার জন্য তখন কোরাইশরা, বিশেষ করে যারা সেখানে উপস্থিত ছিল, তারা ভয় পেয়ে গিয়েছিল। নবীজির সাধারণ জীবনযাত্রা সম্পর্কে আমরা ইবনে ইসহাক থেকে জেনেছি। তবে এই বিষয়টি আরও সুন্দর করে বর্ণনা করেছেন Krisno mitro, পৃষ্ঠা 139। নবীজির সাধারণ জীবনযাত্রা বর্ণনায় লেখক লিখেছেন, তিনি কখনো অনাবৃত মৃত্তিকায় মানে মাটিতে, কখনো বা সামান্য মাদুরের উপরে শয়ন করিতেন, কখনো খরজুর, কখনো বা অনায়াসলব্ধ দুগ্ধ ও মধুর সহিত রুটি সেবন করিতেন। নিজ হস্তে ঘর পরিষ্কার করিতেন, বস্ত্র ও বিনামা নিজের হাতে মেরামত করিতেন। গৃহে তাহার ভৃত্য ছিল না, সকল কার্যই নিজে সম্পন্ন করিতেন। যাহার ইঙ্গিতে শিষ্যগণ পৃথিবীর সমস্ত ঐশ্বর্য তাহার চরণ তলে ঢালিয়া দিতে পারিত, তিনি এমন দীন দরিদ্রের ন্যায় জীবন ধারণ করিতেন। ভিখারির বেশে পৃথিবীর তুচ্ছ বৈভবের প্রতি উদাসীন হইয়া দিবানিশি ঈশ্বরের গৌরব প্রতিষ্ঠিত করিতেই পরিশ্রম করিতেন। অর্থাৎ মহানবীর যাবতীয় জীবনযাপন প্রণালী ছিল অত্যন্ত সরল এবং সাধারণ, আর আমাদের জীবনযাত্রা হয়েছে বিলাসিতা এবং অসাধারণতায় পরিপূর্ণ। বদরের যুদ্ধ সম্পর্কে আমরা সবাই জানি। লেখকের বর্ণনায় বদরের যুদ্ধ আমাদের সামনে একেবারে জীবন্ত হয়ে ওঠে। পৃষ্ঠা 148। সহস্র যোদ্ধার ভীষণ বল, শানিত অস্ত্র ও সুশিক্ষিত অশ্বের প্রবল বেগ সম্বরণ করিতে অসমর্থ হইয়া 300 মুসলমান ক্ষণিকের জন্য বিচলিত হইয়া উঠিল, ক্ষণিকের জন্য পশ্চাৎপদ হইতে বাধ্য হইল। এমন সময় মহাঝড় আসিল। একে নিদারুণ শীতকাল, তাহাতে প্রবল ঝড়। সৈন্যগণ কম্পিত হইতে লাগিল। ঝড় বেগে বালুকা রাশি উড্ডীন হইয়া কোরেশ সৈন্যের দিকে ধাবিত হইল। কোরেশগণ আর চক্ষু মিলিয়া চাহিতে পারিল না। অর্থাৎ বদরের যুদ্ধের সময় যে ধুলাঝড় হয়েছিল, এই ধুলাঝড়ের ব্যাপারেও কিন্তু আমরা আসলে জানতাম না। তার এই লেখা থেকে জানলাম যে ঠিক সেই সময়টায় বদরের যুদ্ধের ঠিক আগের মুহূর্তেই একটা মহাঝড় হয়েছিল এবং বালুকণা কোরেশ সৈন্যবাহিনীর দিকে ছুটে গিয়েছিল। শ্রী কৃষ্ণ কুমার মিত্র নবীজির শেষ উপদেশ সম্পর্কে যে লেখাটি লিখেছেন সেটি আমার কাছে খুব ফিলিংফুল মনে হয়েছে। আমার ধারণা যে আপনাদের কাছেও মনে হবে। উপাসনান্তে মানে প্রার্থনার পরে সকলকে ডাকিয়া বলিলেন, আমি অবগত হইলাম তোমরা আমার মৃত্যুর সংবাদ শুনিয়া বড় ব্যাকুল হইয়াছিলে, কিন্তু বলো দেখি কোন কালে সাধুলোকের মৃত্যু হয় নাই? তবে আমি কি অমর হইয়া চিরকাল থাকিতে পারি? সকলই ঈশ্বরের ইচ্ছায় সম্পন্ন হয়, কেহই তাহার ইচ্ছায় ব্যাঘাত জন্মাইতে পারে না। যিনি আমাদের প্রেরণ করে আছেন, আমি তাহারই নিকট প্রতিগমন করিব। তোমাদের প্রতি আমার শেষ অনুরোধ এই যে তোমরা একতা সূত্রে বদ্ধ হইয়া থাকিও, পরস্পরকে প্রেম ও সম্মান ও বিপদে সাহায্য করিও, পরস্পরকে দৃঢ়বিশ্বাসী ও ধর্মকার্য সম্পন্ন করিতে উৎসাহিত করিও। প্রার্থনা, বিশ্বাস ও সাধুকার্য দ্বারাই এ লোকে মানুষ সৌভাগ্যবান হয়, অন্যত্র সকল কার্য তাহাকে নরকগামী করে। পৃষ্ঠা নম্বর 223।
কৃষ্ণকুমার মিত্র তার সম্পূর্ণ নবীজীবনী লিখেছিলেন সাধু ভাষায়। সুতরাং যারা পড়বেন তাদের হয়তো বাংলা ভাষা সম্পর্কে একটু ভালো ধারণা থাকলে সুবিধা হবে। তবে আমার মনে হয় যে বইটি পড়ে আপনারা অজানা কিছু তথ্য জানতে পারবেন। আজকে এ পর্যন্তই। আমি SRK English, আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আশা করছি ভবিষ্যতে খুব তাড়াতাড়ি নবীজির উপরে অন্য কোনো বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার। আজকের জন্য এ পর্যন্তই।